সুপ্রভাত বন্ধুরা, আজ অনেক দিন পর আমি আমার মন্দিরের ছবি ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। আশা করি তোমাদের ভালো লাগবে। ছোটোবেলা থেকেই পুজো করার আমার একটা দারুণ শখ। মা বলতো শীত গ্রীষ্ম বর্ষা আমি নাকি পুজো না করে থাকতেই পারতাম না। ভাবো, ওই ছোট্ট ছোট্ট হাত দিয়ে উঁচু কলঙ্গির মধ্যে গোপালকে নকুলদানা দিয়ে আমি স্কুলে যেতাম। এটা অবশ্য পাওয়া আমার বাবার বংশ থেকে। আমার ঠাকুমা ছিলেন পুরী নবদ্বীপের রাধারমণ চরণ দাসের নিজের নাতনি, মানে আমার ঠাকুমার ঠাকুরদা ছিলেন রাধারমণ চরণ দাস, যাকে অনেকেই চেনেন। চৈতন্যদেবের পাশে উনি ওনার অষ্টধাতুর মূর্তি আজও পুরীতে দেখা যায়। সে যাই হোক, আপাতত আমার এই ঘরের মন্দিরের ছবি আর ভিডিও তোমাদের সাথে শেয়ার করি। সকাল সকাল উঠে প্রথমে মন্দিরটা ভালো করে একটু পরিষ্কার করে নিলাম। মন্দিরের ফ্লোরটা আমি সাদা মার্বেলের করেছি, আর তাই একটুখানি নোংরা পড়লেই কিন্তু খুব খারাপ লাগে। তাই যতটা সম্ভব মুছে পরিষ্কার করে রাখার চেষ্টা করি। বেশ কিছুদিন বাড়িতে না থাকার জন্য আমার গোপালের একদম যত্ন হয়নি, তাই আজ অনেক দিন পর গোপালকে গরম জামা পরিয়ে চান করিয়ে সাজালাম। তারপর আমার মহাদেবকে গায়ে একটা কাপড় দিয়ে দিলাম। কেন জানি আমার মনে হয় আমাদের যদি ঠান্ডা লাগে তাহলে আমাদের ঈশ্বরের কি লাগবে না? জানি অনেকেই বলবে খুব বোকা বোকা কথা, কিন্তু না, আমি আমার মহাদেবকে, মা দুর্গাকে আমার নিজের বাবা মায়ের মতো ভাবি। আমার যদি ঠান্ডা লাগে তাদেরও ঠান্ডা লাগবে, তাই তাদের গায়ে কাপড় আমার মাকে সাজাতে আমার দারুণ লাগে। দেখো, আমি আমার বৈষ্ণব দেবী মা, যিনি দুর্গার এক রূপ, সেই মাকে আমি যতটা সম্ভব সুন্দর করে সাজিয়ে রেখেছি। এই বছর নবরাত্রিতে যারা আমার ভিডিও দেখেছো তারা জানো ন দিনে মাকে আমি ন রকম সাজিয়ে সাজিয়েছিলাম। আর কি যে ভালো লেগেছিল বন্ধুরা, তোমাদের বলে বোঝাতে পারবো না। মন্দিরে কিন্তু আমার অনেক ঠাকুর আছে, কিন্তু Mohadev এবং মা দুর্গার এই মূর্তির কিন্তু আলাদাই এক মাহাত্ম্য। সুন্দর করে সাজিয়ে গুজিয়ে চোখ ভরে একভাবে তাদের দিকে তাকিয়েও যেন মনের আশা আর পূর্ণ হয় না। মনে হয় সকাল বিকেল রাতি ওনাদেরকে দেখে যাই। আমি সত্যিই খুব ভাগ্যবান যে এমন সুন্দর মূর্তি আমি সারাদিন রাত আমার ঘরে দেখতে পাই। এখানে আমার লক্ষ্মী মা আছে, গণপতি বাপ্পা, আমার তারা মা, রামকৃষ্ণদেব, ওদিকে আছে সরস্বতী, রাধাকৃষ্ণ, শ্রীরাম, সবাই। যতটা পেরেছি, যাদের যাদের পেরেছি সবাইকে আমার মন্দিরে আনার চেষ্টা করেছি। তাদের প্রত্যেকের আশীর্বাদ আমার মাথার উপর থাক, এই প্রার্থনা ছাড়া আমার আর কিচ্ছু চাওয়ার নেই।
প্রতিদিন সকালে মহাদেবের পা ধুয়ে আমি লাল চন্দন Mohadev আর শিবলিঙ্গের মাথায় পরিয়ে দিই। আমার ছোট্ট একটা শিবলিঙ্গ আছে আর একটা বড় শিবলিঙ্গ রয়েছে। তাদেরকে পরানোর পর লাল চন্দনের ফোঁটা আমি আমার মহাদেবের মাথাতেও দিয়ে দিই, আর তার একটা ফোঁটা আমি আমার কপালেও রাখি। এরপর মা দুর্গাকে আমি সিঁদুর পরিয়ে সিঁদুরের টিপ পরিয়ে দিই। কখনো কখনো শাড়ি বদলে দিই। নবরাত্রিতে প্রতিদিন বদলেছিলাম, তবে এখন প্রতিদিন নয়, সপ্তাহে একদিন দুদিন করে শাড়ি আমি বদল করে দিই। তারপর লক্ষ্মী, তারামা, রাধা সবাইকে সিঁদুর পরিয়ে এবার পুজোর দিকে এগোবো। কর্পূর দিয়ে আরতি, ধূপকাঠি দিয়ে আরতি, তারপর করে নিলাম একটু ক্ষীরের মতো পায়েস। আজকে মঙ্গলবার, মঙ্গলবার দিন আমি নিরামিষ খাবার খাই আর নিরামিষ রান্না করি। খিচুড়ি হোক বা পোলাও, নিরামিষ তরকারি যা যা ভালো করা যায় সবটাই করার চেষ্টা করি। জানো বন্ধুরা, আমার না মা দুর্গাকে সাজাতে দারুণ লাগে। আজকাল আর নিজের জন্য গয়না, শাড়ি পরতে বা কিনতে ইচ্ছেই করে না। যখনই সময় সুযোগ পাই আমি আমার মায়ের জন্য শাড়ি বা গয়না কেনার চেষ্টা করি। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। তোমরা সবাই খুব ভালো থেকো, শান্তিতে থেকো। মা দুর্গা, Mohadev যেন সর্বদা তোমাদের মাথার উপর থাকেন।